স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা। নিউ টাউনের অ্যাক্সিস মলের দ্বিতীয় তলায় স্পা সেন্টার থেকে তিন মহিলা সহ গ্রেপ্তার 10। দীর্ঘদিন ধরে অ্যাক্সিস মাল্টি কমপ্লেক্স নিউ টাউনে স্পা সেন্টারের আড়ালে চলত দেহ ব্যবসা। নিউ টাউনে মাল্টি কমপ্লেক্স জুড়ে রমরমিয়ে চলছিল এই দেহ ব্যবসা। ঝকঝকে স্পা সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধা হতো না সাধারণ মানুষের। তাহলে পুলিশের কানে কেন পৌঁছলো না সেই তথ্য? নিউ টাউন জুড়ে রয়েছে এ ধরনের একাধিক স্পা যার আড়ালে চলে দেহ ব্যবসা। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে 17 জন মহিলা এবং সাতজন পুরুষকে আটক করে। এদের মধ্যে স্পা চালানোর অপরাধে তিনজন মহিলা এবং সাত কাস্টমারকে গ্রেপ্তার করে। নিউ টাউনের রাস্তাঘাটে চোখ মেললেই স্পা সেন্টারে বিজ্ঞাপন দেখা যায়, সেখানেই জ্বলজ্বল করছে স্পা সেন্টারের নাম এবং ফোন নাম্বার। স্পা সেন্টারের আড়ালে মধুচক্র। বিধাননগর কমিশনারেটে বারের সংখ্যা কমলেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে স্পা। কিন্তু সংশ্লিষ্ট থানা এলাকার পুলিশের কাছে খবর কি ছিল না যে স্পার আড়ালে চলছে দেহ ব্যবসা? বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ 10 জনকে গ্রেপ্তার করেছে। আগামীকাল তাদের বারাসাত আদালতে পেশ করা হবে। ট্রাফিকিং অ্যাক্ট মামলা দায়ের করা হয়েছে। আগামীকাল বারাসাত আদালতে পেশ করা হবে।
চলে যাবো, চলে যাবো।
সরিয়ে তারপরে করুন না কাজটা।
পার্কিং।